আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিডস বার থেকে 2 থেকে 8 বছর বাচ্চাদের খুব সুন্দর কিছু আর ঈদ কালেকশন। সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের জন্য খুবই সুন্দর সুন্দর কালেকশন। ওয়াও, এটা মিডি টপস, কি প্রিটি দেখতে, নুট কালার, সাথে হবে ব্যাগ। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে হলো আপনার এই ১.৫ বছর থেকে নিয়ে আপনার ৪ বছর।
1.5 থেকে 4 বছর।
জি।
দামটা কত পড়ছে এটা?
এটা প্রাইসটা পড়ছিল আপনার ৯০০ টাকা।
900 টাকা। 1.5 থেকে 4 বছর, প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে টপস, এটার সাথে কি আছে?
সাথে
ওয়াও, গারারা, ওয়েস্টার্ন গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও সাইজ হবে হলো আপনার, এটা সাইজ হবে আপনার ২ থেকে নিয়ে আপনার ৭ বছর।
2 থেকে 7 বছর। দামটা পড়ছে এটা
দুইটা কালার হবে। এটা প্রাইসটা পড়ছে আপনার ৮০০ টাকা।
পিঙ্ক কালার, আর একটা হবে ইয়েলো কালার। গারারাটা প্রিন্টেডই থাকবে, জাস্ট টপসের কালার একটা পিঙ্ক হবে, একটা ইয়েলো হবে।
জি। জি, ৮০০ টাকা।
প্রাইসটা পড়বে 800 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও খুব প্রিটি একটা টপস থাকবে, এটার সাথে মেবি গারারা।
জি।
কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে হলো আপনার, এটাও হবে আপনার ২ থেকে নিয়ে আপনার ৮ বছর।
2 থেকে নিয়ে 8 বছর। দামটা পড়ছে 850, উপরেই থাকুক।
এটা প্রাইসটা পড়ছে ৮৫০ টাকা।
হ্যাঁ, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা মিডি টপস, কালার আছে এটার মধ্যে দুইটা। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে স্কাই কালার কম্বিনেশন, সাথে লেগিংস।
লেগিংস
আর একটা হবে ব্ল্যাকের সাথে পেঁয়াজ কালার। আচ্ছা, চারটা কালার, তিনটা কালার, ব্ল্যাকের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন, প্রত্যেকটার সাথে টপসের উপরের অংশটার সাথে মিলিয়ে হবে লেগিংস।
৩টা কালার।
প্রাইস পড়বে হচ্ছে এটা
জি। এটাও প্রাইস পড়বে ৮৫০ টাকা।
850 টাকা, সাথে লেগিংস পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে 850।
জি, জি, জি।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এইটা হচ্ছে শার্ট স্টাইলে একটা টপস আছে, বডিতে কলারে কাজ থাকবে, সাথে আছে ডিভাইডার প্যান্ট। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে হলো আপনার ৪ থেকে নিয়ে আপনার ৯ বছর।
4 থেকে নিয়ে 9 বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে আপনার ১০০০ টাকা।
1000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে বুটিক্সের একটা ড্রেস, কোটিতে কাজ হবে এই যে। আর এটার সাথে কি গারারা না আফগান সালোয়ার?
না, আফগান সালোয়ার।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে আপনার ৩ থেকে নিয়ে আপনার ৮ বছর।
3 থেকে নিয়ে 8 বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার ৮০০ টাকা।
800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটা নায়রা আছে, বডিতে কাজ। সাইজটা বলে দিন ভাই।
এটাও সাইজ হবে আপনার ৩ থেকে নিয়ে আপনার ৯ বছর।
9 বছর। দাম পড়বে 1000 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার ১০০০ টাকা।
3 থেকে নিয়ে 9 বছর, 1000 টাকা প্রাইস পড়ছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা খুব প্রিটি একটা টপস, 2 লেয়ারের মধ্যে, এটার সাথে লেগিংস হবে প্লাস ডিভাইডার, 3 থেকে 7।
৩ থেকে ৭ প্লাজো। জি, জি।
দাম পড়ছে
এটা প্রাইস পড়ছে আপনার ৭০০ টাকা।
700 টাকা আছে। এর পরের ড্রেসে একটা কালারের মধ্যে দুইটা প্রিন্ট, ঠিক আছে, একটু ক্লোজ ভাবে দেখে আগে, এই যে এটা একটা প্রিন্ট আছে, এটা একটা প্রিন্ট আছে।
জি।
সো এটা হচ্ছে টপসটা, এটার সাথে কি স্কার্ট?
স্কার্ট প্লাস আপনার এটা আপনার রামপার স্টাইলও পড়তে হবে, আবার চাইলে আপনার স্কার্ট স্টাইলও পড়তে
আচ্ছা, রামপার স্টাইলে, রামপার স্টাইলে পড়তে পারবে। এটা কালার হবে মানে কালার একটাই, প্রিন্টটা চেঞ্জ, টপসের প্রিন্ট চেঞ্জ।
একটাই, জাস্ট উপরে প্রিন্ট একটু চেঞ্জ হবে।
দাম কত পড়ছে এটা ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভাইয়া সেটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা টপস আছে, এই যে কিউট দেখতে একটা টপস, এটার সাথে আছে লেগিংস। কত থেকে?
1 থেকে 3 বছর 700 টাকা।
1 থেকে 3 বছর, 700 টাকা। নেক্সটটা দেখাই, এটা দেখুন, এগুলো সব ওয়েস্টার্ন টপস আছে, স্কার্ট।
জি, স্কার্ট।
কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর। কালার দুইটা, একটা ইয়েলো আর একটা হবে মিন্ট কালার,
জি, 600 টাকা প্রাইস।
600 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটারও কালার দুইটা, টপস আর এটার সাথে থাকবে হচ্ছে স্কার্ট।
স্কার্ট
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর। ইয়েলো কালার, এটা হবে পিঙ্ক কালার, সেম 1 থেকে 3 বছর, দামটা একই আছে 600।
জি, 600 টাকা।
নেক্সটে যা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা হচ্ছে মিন্ট কালারের টপস আছে, সাথে হবে ব্ল্যাক কালারের ডিভাইডার, গারারা স্টাইল, একটু ওয়েস্টার্ন প্যাটার্ন আর কি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 2.5 বছর থেকে নিয়ে আপনার 5 বছর।
2.5 বছর থেকে নিয়ে 5 বছর। প্রাইস পড়ছে এটা 900 টাকা।
প্রাইস পড়ছে এটা আপনার 900 টাকা। আর
পেস্ট কালার, ইয়েলো কালার, একটা পিঙ্ক কালার, গারারা প্রত্যেকটার ব্ল্যাক।
জি জি,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এখানে আরো অনেক কালেকশন আছে, যেমন এইটা, এটা খুব সুন্দর একটা টপস আছে দেখতে পাচ্ছেন, আর সাথে থাকবে হচ্ছে গারারা, মানে ডিভাইডার স্টাইলে গারারা, ওয়েস্টার্ন প্যাটার্ন। কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 5 বছর।
3 থেকে 5 বছর। দামটা পড়ছে 900।
প্রাইস পড়ে আপনার 900 টাকা। জি,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে টপস আছে, কোটি আছে, এই যে কোটি হবে, আর এটার সাথে কি হবে, এই যে ধুতি সালোয়ার।
কোটিটা সম্পূর্ণ আলাদা, সাথে আপনার
প্রাইস কত পড়ছে ভাইরা?
এটা প্রাইস পড়ছে আপনার 1000 টাকা।
1000 টাকা। কালার একটাই, 3 থেকে 5 বছর।
3 থেকে 5 বছর।
নেক্সটটা দেখাবো বারবি। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা একটু বলে দিই।
এটা হবে আপনার 1 থেকে নিয়ে আপনার 5 বছর।
1 থেকে নিয়ে 5 বছর, প্রিন্সেস একদম বারবি। কালার হবে ব্লু, তারপর এটা মেরুন, আর একটা কালার আছে এটা অ্যাশ কালার। দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে আপনার 900 টাকা।
900 টাকা। আচ্ছা, দেন এটা একটা বারবি আছে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার 1 থেকে নিয়ে আপনার 6 বছর, 600 টাকা।
1 থেকে নিয়ে 6 বছর। দামটা পড়ছে 600 টাকা। আচ্ছা, দেন লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার 2 থেকে নিয়ে আপনার 8 বছর, 900 টাকা।
দাম পড়ছে এটা 2 থেকে 8 বছর, 900 টাকা। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে কিডস পার্ক, যেটা হচ্ছে 3/62 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।